প্রথম এজেন্ডা হলো আমাদের এই সচল রাস্তাকে অচল রাস্তাকে সচল করতে হবে।
এখানে একত্রিত হয়েছে ভুইয়াগাতি 22 গ্রামের জনবহুল একটি আবাসস্থল এবং ভুইয়াগাতির বুক দিয়ে বয়ে গেছে ঢাকা রংপুর মহাসড়ক। ঢাকা রংপুর মহাসড়কের একটা অংশ এই স্থান। এই স্থানে গত ঈদুল ফিতর থেকে আজ ঈদুল আজহা পর্যন্ত আমরা নিজেরাই ছয়টা লাশ এখান থেকে উদ্ধার করছি। এগুলো সবগুলো কারণই সড়ক দুর্ঘটনা। এইখানে আমরা ডানের লেন ডানে চাই, বামের লেন বামে চাই এবং ভ্যান রিক্সার জন্য একটি ছোট্ট লেন চাই। পল্লী বিদ্যুৎ অফিস থাকার কারণে সে লেনটা বরাবরই বন্ধ করে রাখা হয়েছে। এখন আমরা সাধারণত বাইকার, ভ্যান, সিএনজি আলা এখানে আসলে এমন একটা অবস্থানের মধ্যে পড়ে যায় যে আমরা ডানে যাব না বামে যাব, অপর দিক থেকে আসা দ্রুতগামী গাড়িগুলো আমাদের উপর পিছিয়ে রেখে চলে যায়। তাই আমি সরকারি কর্মকর্তা এবং জেলা প্রশাসক এবং ইউএনও মহোদয়ের কাছে সবিনয় অনুরোধ, আমরা দ্রুত এই ভুইয়াগাতি পল্লী বিদ্যুৎ মোড়ের রাস্তার সংস্কারের দাবি জানাচ্ছি।
একটা দাবি যুক্তি আছে, কারণ এগুলো আপনাদের জনগণের চাওয়া, এটা জনগণের চাওয়া। আমরা কেউ দেখতে চাই না যে সড়ক দুর্ঘটনা হোক এবং এখানে রাস্তাতে যেন আপনারা ভালো মতো চলাফেরা করতে পারেন। এবং আপনি একটা দাবি করছেন যে এখানে একটা ডিভাইডার থাকা, ডিভাইডার থাকাটা আসলে জরুরি, কারণ ডিভাইডার যদি না থাকে এটা ডানে যাবে না বামে যাবে, এটা বোঝার কোনো ইয়ে নেই। আর সিএনজি বা অটো, মানে অটো রিক্সা বা অন্যান্য যে তিন চাকার যে যানগুলো আছে, এই যানগুলোর জন্য আলাদা রাস্তা দরকার। আমি এখানে আসার পরে আপনারা দেখছেন যে থানা রোডে এখানে একটা আপনারা ইয়ে চেয়েছিলেন যে আন্ডারপাস চেয়েছিলেন, এটা কিন্তু আমরা 1-1.5 মাসের মধ্যে করে দিয়েছি। আর এর পরবর্তীতে আপনারা চান্দাইকোনাতে একটা ওভারপাস চেয়েছিলেন, সেটা আমরা করে দিয়েছি। তো আমরা আগে যেভাবে সমস্যার সমাধান করেছি, আমরা একইভাবে সমস্যার সমাধান করে দিব। আপনারা আজকে আমাকে একটা স্মারকলিপি দিয়ে দেন, ঠিক আছে? আর আমি আজকে যোগাযোগ করে এই সমস্যাটা আর আপনাদের সাথে যোগাযোগ করে।